আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখতে পাচ্ছেন তারের চাকা, এটা গেড়ে দিয়ে বানাইলাম। আর এই যে একটা তারের চাকা দেখতেছেন, এই যে দুই গাড়ি ট্রাকের চাকার কাজ করলাম, কিন্তু দুইটা ট্রাকেরই আপনার হলো আপনার যে রিং আছে, ওই যে হুইল, ওই রিং ফাইটে গেছে, কেবল গরম আসতেছে তাই। এই দেখেন ওই যে দেখা যাচ্ছে, আমি আঙুল দেখা ওই হুইল, ওটা পরে আমাদের রতন ভাই জ্বালাই করে দিল, এখন জ্বালাই করা শেষ। আর ওই দেখেন হুইল চেঞ্জ করলাম, এখানে স্কোয়ার চাকার হুইল কি করতে, এটা দুইটা গাড়ি এক মালিকেরই গাড়ি, দুইটা চাকারই হুইলের সমস্যা হয়েছিল। মানে আপনার এখন গরম আসতেছে, গরম আসার কারণে বর্তমান এমনি রাস্তাও গরম হচ্ছে, শীত তো শেষ দিক দিয়ে রাস্তাও গরম হচ্ছে, আর হলো চাকাও গরম হয়। এখানে হুইল এখন আর কোলাচ্ছে না, খালি হুইল ফাইটা গেছে চাকা। আর যে লুট দেয় এটাকে দেখতেই পারতেছেন, তারের চাকা 220-30 হাওয়া দিতে হয়, এই কারণে লুটের কারণে আর গরমের কারণে বর্তমানে খালি হুইল ফাটতেছে। সকাল থেকে পর্যন্ত তিন চারটা হুইল খোলা ফিটিং করে ফেলেছি, খালি হুইল ফাটছে তারের চাকা, এই কারণে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এটা হলো আমার চাকার দোকান, আমার দোকান 24 ঘন্টা খোলা, আপনারা যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানানো হয়, ভালোবাসা চলমান সবার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যান। আর আমার দোকান এই যে টাঙ্গাইল ধনবাড়ি, এই যে দেখতে পাচ্ছেন মডেল মসজিদের সামনে আমার দোকান, 24 ঘন্টা সার্ভিস, যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সবাইকে জানাই ভালোবাসা, সবসময় আমার কাজের ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালোবাসা থাকলে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।